মুস্তাফিজকে দিয়ে পরীক্ষা নিরীক্ষাই যেন শেষ হচ্ছে না চেন্নাইয়ের বোলিং কোচ DJ ব্রাভোর। ভুলভাল প্র্যাকটিস করাচ্ছে বলে রেগে আগুন ভারতের স্বনামধন্য ধারাভাষ্যকার আকাশ চোপড়া। লখনউয়ের বিপক্ষে ব্রাভোর ভুল সিদ্ধান্তের জন্য Fizz over the wicket ball না করে রাউন্ড the উইকেটে বল করেছিল, যার ফলে পরপর দুই ম্যাচই পরাজয় বরণ করে chennai super kings. এত কিছুর পরও আবারও মুস্তাফিজকে দিয়ে ভুলভাল বোলিং প্র্যাকটিস করাচ্ছেন চেন্নাইয়ের বোলিং কোচ dj bravo. এর কারণ হচ্ছে চেন্নাইয়ের প্র্যাকটিস সেশনে দেখা যায় ভুল ফিল্ডিং সেট আপ করে ওভার the উইকেটের পরিবর্তে রাউন্ড the উইকেটে বল করাচ্ছেন dj bravo. এটা দেখার পরই রেগে আগুন আকাশ চোপড়া। তিনি বলেন, দুই ম্যাচ হারার পরও শিক্ষা হয়নি চেন্নাইয়ের বোলিং কোচের। ফিজকে দিয়ে বারবার ভুল পরীক্ষা নিরীক্ষা করছে চেন্নাই। মুস্তাফিজকে তার সহজাত বোলিং করানোর জন্য পরামর্শ দেন ভারতের এই জনপ্রিয় ধারাভাষ্যকার।